ধূমপান এবং তামাকজাত দ্রব্য এটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক, কিন্তু তারপরও এটা জেনে বুঝে আমরা প্রতিনিয়ত ধূমপান করে যাচ্ছি। আজকে এইরকম 5টা কমন এবং মারাত্মক রোগের কথা আপনাদেরকে ধারণা দিব। আপনি যদি প্রতিনিয়ত ধূমপান করে যান তাহলে এই 5টা রোগ আপনার হতে পারে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে, সাবস্ক্রাইব করে, ফলো করে আমাদের সাথেই থাকবেন। এক নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে কমে যায়। দেখুন, আমরা যদি প্রতিনিয়ত একটা জিনিস, খারাপ জিনিস শরীরের ভিতরে ঢুকিয়ে দেই, এতে প্রচুর পরিমাণ নিকোটিন রয়েছে যা আমাদের দ্রুত শরীরে ইনফেকশন করতে সাহায্য করে। এমন অনেক মানুষ রয়েছে দেখবেন জ্বর বা বমি বা পাতলা পায়খানা হলে একেবারে সেরে ওঠে না। এর কারণ কি? আমাদের ইমিউনিটি সিস্টেম আস্তে আস্তে দুর্বল করে দেয়। এছাড়াও দেখা যায় যে এই রোগগুলা একসময় আপনার জটিল এবং কঠিন রোগে ধারণ করতে পারে। ইমিউনিটি সিস্টেম যার অনেক বেশি উইক বা দুর্বল, তাদের অল্প বা ছোট ছোট রোগ হলে সারতে অনেক কষ্ট হয় বা অনেক দিন লেগে যায়। 2 নম্বর হচ্ছে ক্যান্সার। হ্যাঁ, যেটা শুনেছেন সেটা খুবই কমন একটা রোগ। পুরুষের দুইটা রোগ সবচেয়ে বেশি হয়ে থাকে, একটা হচ্ছে প্রোস্টেট ক্যান্সার, আরেকটা হচ্ছে লাংস ক্যান্সার। যারা অতিরিক্ত পরিমাণ এবং দীর্ঘদিন তামাক এবং ধূমপান করে যায় তাদের লাংস ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। সবচেয়ে বেশি লাংস ক্যান্সার হয়ে থাকে। সিগারেটে শুধু নিকোটিন থাকে না, নিকোটিন ছাড়াও অন্যান্য খারাপ দ্রব্য থাকে যা আমাদের দ্রুত ক্যান্সার করতে সাহায্য করে। যেমন শুধু আপনার লাংস ক্যান্সার না, আপনার গলা থেকে এবং পায়খানার রাস্তা পর্যন্ত ক্যান্সার করতে পারে। 3 নম্বর হচ্ছে নারী স্বাস্থ্যের উপর অনেক ঝুঁকি নিয়ে আসে। যেমন আমাদের সমাজে এখন দিন দিন নারীদের স্মোকিংয়ের হিস্ট্রি অনেক বেড়ে যাচ্ছে, যা আস্তে আস্তে দেখা যায় স্তন ক্যান্সার বা জরায়ু ক্যান্সারের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বিড়ি সিগারেটে নিকোটিন ও মনোক্সাইডের পরিমাণ অনেক বেশি থাকার কারণে দেখবেন অনেক নারীদের মুখে পশম বা লোম অনেক বেশি বৃদ্ধি পায়। এছাড়া যারা অতিরিক্ত বা দীর্ঘদিন পরিমাণ স্মোকিং করে যায় বা বিড়ি সিগারেট খায় তাদের বাচ্চা নষ্ট হওয়ার চান্স থাকে অনেক বেশি, বা বাচ্চা হওয়ার পরও দেখা যায় বিকলাঙ্গ হতে পারে। 4 নম্বর হচ্ছে হার্ট অ্যাটাক। হ্যাঁ, আমাদের সমাজে এরকম অনেকে দেখবেন হুটহাট করে রাস্তায় বা বসা অবস্থায় হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে। এর কারণ একটা হতে পারে আপনি যদি দীর্ঘদিন স্মোকিং করে যান। স্মোকিংয়ে নিকোটিন ছাড়াও যে খারাপ দ্রব্যগুলো থাকে সেগুলাই ব্রেইনে প্লেক নামক এক ধরনের চর্বি তৈরি করে, যেটাকে আমরা বলে থাকি এরেথ্রোস্ক্লেরোসিস, যা আমাদের করোনারি আর্টারি ভেইনগুলোকে ব্লক করে যায়। একসময় দেখা যায় যে হুটহাট করে আপনার হার্ট অ্যাটাক হতে পারে, বা প্লেকগুলা যদি দীর্ঘদিন থাকে তাহলে আর্টারিগুলো ব্লক হয়ে যায়, আপনি মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন।
5 নম্বর হচ্ছে হাড়ক্ষয়। দেখুন, আমাদের অল্প বয়সে বা বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে আমরা স্মোকিংয়ে অনেক বেশি আক্রান্ত হয়ে যাচ্ছি, যা আমাদের অল্প বয়সে বিভিন্ন জয়েন্ট পেন, বিশেষ করে আমাদের কোমরে বা হাঁটুতে অনেক হাড়ক্ষয় হয়ে থাকে। এছাড়া দেখবেন আমাদের বাতের সমস্যা বা বিভিন্ন জয়েন্টে ইনফেকশন হতে পারে, বা আমাদের অল্প বয়সে অস্টিও আর্থ্রাইটিস বা রিউমেটিক আর্থ্রাইটিস কিন্তু হয়ে থাকে। অবশ্যই এই 5টা রোগ ছাড়াও আরও অনেক রোগ করতে পারে এই স্মোকিং বা তামাক জাতীয় সেবন থেকে আপনাকে দূরে থাকতে হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরে এসে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে, সাবস্ক্রাইব করে, ফলো করে আমাদের সাথেই থাকবেন।